shakib khan তো একশো কোটি টাকার মালিক হন নাই। দুবাইয়ের শেখ, সৌদির বাদশাহ মিষ্টি জান্নাতকে অফার করছিল বিয়ে করার জন্য, কিন্তু উনি রাজি হন নাই। কারণটা কি জানেন? উনি কিন্তু ভাইরাল হওয়ার জন্য বসে আছেন। শাকিব খানের নামটা ব্যবহার করে কিভাবে ভাইরাল হওয়া যায় এটার কৌশল কিন্তু আমাদের মিষ্টি জান্নাত ম্যাডামের আছে। শাকিব খানের সাথে বিয়ের আলোচনা নিয়ে বর্তমানে উনি কিন্তু ভাইরাল। আচ্ছা, আপনি যে ভিডিওটা দেখতেছেন আমার, আপনি বলতে পারবেন নায়িকা মিষ্টি জান্নাতকে বাংলাদেশে কয়জন চিনত? কিন্তু বর্তমানে মোটামুটি সবাই চিনে। উনি সাকসেস, শাকিব খানের নামটা নিয়ে ভাইরাল হয়ে গেছে, উনি কিন্তু সাকসেস। ভাইরে ভাই, কথা শুনে তো আমি অবাক হয়ে গেছি। দুবাইয়ের শেখ, সৌদির বাদশাহ ওনাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, রাজি হন নাই। কিন্তু শাকিব খানের তো একশো কোটি টাকাও নাই, দুই চারটা ফ্ল্যাট তো ওনারও আছে। ভাই, ওনার কাছে কোনো নায়কের দাম নাই। শাকিব খানের যেহেতু দাম নাই, তাহলে তো আর বাংলাদেশে অন্য নায়কদের উনি গণাই ধরবেন না। অপু প্লাস বুবলি ম্যাডাম এই মিষ্টি জান্নাতের কাছে কোনো সাইডই পাবেন না। ভাইরে ভাই, মিষ্টি জান্নাতের কথা শুই না আমার ওই করিম চাচার কথা মনে হয়ে গেল। উনি মাঝে মাঝে যে গপ কইতেন, আমার কাছে এটাই মনে হচ্ছে যে মিষ্টি জান্নাত যেই গপটা শোনাইলেন, দুবাইয়ের শেখ সৌদির বাদশাহ ওনাকে অফার করছে বিয়ের করার জন্য। দুবাই এবং সৌদির মধ্যে ওনার চেয়ে হাজারো নারী অনেক সুন্দর সুন্দর আছে, আর ওনাকে বিয়ে করার জন্য দুবাইয়ের শেখ সৌদির বাদশারা পইরা আছে ওনাকে অফার করার জন্য। অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত যে দুবাইয়ের শেখ সৌদির বাদশাহ ওনাকে বিয়ের প্রস্তাব করবে বিয়ে করার জন্য। দুবাই এবং সৌদিতে যারা আছেন তারা জানেন দুবাই এবং সৌদির মধ্যে অনেক সুন্দর সুন্দর নারী আছে। সেই মেয়ে বা নারীগুলো ফালাইয়া ওনার মতো মিষ্টি জান্নাতকে বিয়ে করার জন্য প্রস্তাব করবে দুবাইয়ের শেখ সৌদির বাদশাহ। I am the অবাক, বাংলাদেশে এমন একজন নায়িকা যাকে বিয়ে করার জন্য দুবাইয়ের শেখ সৌদির বাদশারা বাদ অফার করে। ভাই, কাঁচা গপ শুনছেন, আমি স্বপ্নে উইটা দেখি ভাইরাল হয়ে গেছি, কিন্তু সকালে তো মনে হইল আমি ভিডিও আপলোড করি নাই। এটা হচ্ছে কাঁচা গপ। এখন আপনারা কমেন্ট করে জানান মিষ্টি জান্নাত যে কথাগুলো বলছে এই কথার সাথে মিষ্টি জান্নাতের কোনো কানেকশন আছে, বা এই কথাগুলো কতটা সত্য হবে, এগুলো একটু কমেন্টে জানায়েন। খুব ভালো লাগছে মিষ্টি জান্নাত সুন্দর করে গুছাই গুছাই প্ল্যান করে কথাগুলো বলতে পারে, কিন্তু ভাইরাল হওয়ার জন্য যে শাকিব খানকে দরকার এটা কিন্তু উনি জানে যে দুবাইয়ের শেখের নামটা নিলেও ভাইরাল হবে না এবং সৌদির বাদশার নাম নিলেও ভাইরাল হবে না।